যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে ক্ষমা চেয়ে আনসারদের পরিবারের কান্না, মুক্তির দাবিতে মানববন্ধন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন ধরনের প্রতিবেদন তৈরি করেছে এবং তারা মানববন্ধনে কি কি দাবি তুলে ধরেছে আজকের এই ভিডিওটির মাধ্যমে সব কিছু জানানোর চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকার ভিতরে রয়েছি, তারা একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছেন, ক্ষমা চেয়ে গ্রেপ্তার আনসারদের মুক্তি চাইলেন পরিবারের সদস্যরা। বন্ধুরা, এছাড়াও বিভিন্ন আমরা ভিডিওতে দেখেছি যে আনসারের সদস্যরা কান্না করতেছে তাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বলা রয়েছে রাষ্ট্র, শিক্ষার্থী ও জনসাধারণের কাছে ক্ষমা চেয়ে গ্রেপ্তার আনসার সদস্যদের মুক্তির দাবি করেছেন পরিবারের সদস্যরা। গতকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে ভুক্তভোগী আনসার সদস্যদের পরিবার ব্যানারে আয়োজিত মানববন্ধনে তারা এই দাবি করেন। সচিবালয়ের সামনে আন্দোলনে অংশ নিয়ে গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা আনসারদের আত্মীয় ও পরিবারের অর্ধ শতাধিক মানুষ মানববন্ধনে অংশ নেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু তারা তুলে ধরেছে। এ সময় তাদের পঁচিশ আগস্ট সচিবালয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সাধারণ আনসার সদস্যদের পরিবারের পক্ষ থেকে রাষ্ট্র, শিক্ষার্থী ও জনসাধারণের কাছে ক্ষমা প্রার্থনা করছি। গ্রেপ্তার আনসারদের পুনরায় চাকরিতে বহাল চাই, এটা হচ্ছে তাদের দাবি। এরপর দেখতে পাচ্ছেন গ্রেপ্তার আনসারদের বেতন ভাতা ও রেশন পরিশোধ করো, গ্রেপ্তার আনসারদের নিঃশর্ত মুক্তি চাই। এরপর দেখতে পাচ্ছেন জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড সহ বিভিন্ন ব্যানার ও ফেস্টুন প্রদর্শন করতে দেখা যায়। আনসার আন্দোলনের মাস্টারমাইন্ডের শাস্তির মুখোমুখি দাঁড় করানোর দাবি জানান জয়পুরহাট থেকে আসা মোহাম্মদ শামসুল ইসলাম। তিনি বলেন, আমার বোন জামাই আবু নাসির কারাগারে আছেন, যারা প্রকৃত দোষী তাদের শাস্তির মুখোমুখি করা হোক। তারা একেবারেই সাধারণ আনসার সদস্য, তাদের আটক করে কোনো লাভ নেই, বরং তাদের পরিবারের সদস্যরা কষ্টকর জীবনযাপন করছে। তাই আমরা ক্ষমা চাচ্ছি, সরকারের প্রধানের কাছে বিনীত অনুরোধ করছি তিনি যেন সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাব্বিশ আগস্ট চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করেন আনসার সদস্যরা। পরে ভাঙচুর ও শিক্ষার্থী ও সেনা সদস্যদের উপর হামলার ঘটনায় আনসার সদস্যদের বিরুদ্ধে ঢাকা চার থানায় মামলা করে পুলিশ। এসব মামলায় এজাহারনামীয় চারশত ছাব্বিশ অজ্ঞাতনামা সহ দশ হাজার আনসার সদস্যকে আসামি করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আজকের এই আপডেটের মাধ্যমে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারলাম। আনসারদের সদস্যরাও কিন্তু মুক্তির দাবিতে মানববন্ধন করতেছে এবং তাদের দাবিগুলো কিন্তু খুবই যৌক্তিক। তাদের পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার কারণে কিন্তু তারা রাজপথে নেমেছে। সো অবশ্যই অবশ্যই সবাই তাদের সাপোর্ট করুন। যারা যারা আনসার সদস্যদের ব্যবহার করেছে, অর্থাৎ যারা যারা মাস্টারমাইন্ড, তাদের শাস্তি হোক, এটা আমিও চাই। যারা যারা বর্তমানে সমস্যাগ্রস্ত আছেন, যারা এখনও আটক অবস্থা রয়েছেন, তাদের প্রতি দোয়া এবং শুভকামনা রইল। আনসার বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।